এই দাঁড়া দাঁড়া, আরেকজন আছে। যাত্রা অশুভ করে দিও না।
মা, তোমাকে ছাড়াই চলে যাচ্ছে।
ও আপনি গন্ডগোল করেন এই আদরে আদরে বাদর করে দিচ্ছেন।
কেন?
আরে আপনি এখানে কি করে?
আরে আর বলেন না, আর বলেন না।
আপনি বাংলাদেশে যাওয়ার কথা, তাই এখানে কেন?
আরে এইখানে আইছি।
সুপ্রভাত সকলকে, আমাদের তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ম্যানেজারবাবু যাচ্ছে, ম্যানেজারবাবুর সঙ্গে বেশ কয়েকদিনই তো দেখা হবে না। আমরা যাচ্ছি শান্তিনিকেতন এক্সপ্রেসে। তো এখন বাড়ি গিয়ে ওর কাজ কাম আছে, তারপরে তো ওর ডিউটিতেও চলে যাবে।
ভালোভাবে শুভযাত্রা করে ঘুরে আসো, তারপর আবার দেখা হবে।
বাইরে হ্যাঁ, সবাইকে বাই বাই করে দাও।
হ্যাঁ হ্যাঁ, Bye bye.
জানাই
হ্যাঁ, ঠাকুরের নাম করে।
বেরিয়ে পড়ো।
হ্যাঁ।
সাড়ে আটটা বাজছে, স্নান টান করে রেডি হয়ে গেলাম। এই যে হয়েছে পূর্ণিমা, হলো বেশ। আর আমার ওই ইয়েটা ব্যাগটা বের করে দেবো, ওই লাল ট্রলিটা। জাম জাম এগুলো এগুলো ইয়ে কি কি ফুল বলে আমি তো জানি এগুলো সব। এই যে ব্রাদার অ্যান্ড সিস্টার এখানে বসে গেল। হ্যাঁ, ও দে দে দে, এখানেই দে। হ্যাঁ হ্যাঁ দে, পাখিতে নাই কাকে নাই, একটু একটু পটি করবে আর কি হবে, সব খেয়ে এলো। হ্যাঁ একদম ফার্স্ট ক্লাস খাবার রে আজকে। এই যে আমার রেসিপিতে করলা ইয়ে হয়েছে। ধর ধর ধর, এটা ফোনটা ধর না। এই যে আমার রেসিপিতে উচ্ছে ভাজা, এই যে সিদ্ধ করে নিয়ে তেল ঝাল নাই, কিন্তু এটা আরও যদি মোটা করলা হতো আরেক রিং রিং হবে, আর এইগুলো বেরিয়ে যাবে না, বুঝতে পেরেছি তো?
হুম হুম হুম, নরম হয়ে গেছে।
মানে ঘাট বেশি ঘাটলে হবে না, সিদ্ধ হয়ে গেল, সিদ্ধ কেটে কেটে নিলি, কাটার পরে মানে সিদ্ধ করে কাটতে হবে, হালকা সিদ্ধ করে নিয়ে তারপরে কেটে নিয়ে তারপরে তাওয়াতে দিয়ে উল্টে দিতে হবে, বুঝতে পেরেছি তো?
হুম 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 হুম
তাহলে ঠিক থাকবে। একটু তেতে তেতে লাগবে, একটু কাঁচা কাঁচা লাগবে, মানে কাঁচা তো হবে না, সিদ্ধটা থাকবে, মানে তার ইয়েটা থেকে জিস থেকে গেল।
হুম হুম হুম।
আজকে আবার এটা কুসুম দিয়ে দিয়েছিস না,
গরমে ছাড়তে পারি নাই,
ও গরমে চড়ে ছাড়াতে পারো না, তাহলে আমি দাঁতে করেই ছাড়িয়ে নেবো না পেতে।
হাফ বয়েলের মতো হয়ে গিয়েছে।
হুম, এই এইটা দিয়ে খেতে ভালো লাগে, তিতো তিতো লাগে তো, মানে তিতো মানেও একটা টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, টেস্টি তো।
হুম
আমিও এরকম করি, সিদ্ধ করে জলটা কাপে নিয়ে দিই, ওকেও দিই, আমিও খাই।
হুম হুম
আর ওইটাকে কোনোদিনও মেখে নিই, কোনোদিনও এরকম গোল গোল করে ভাজা করে দিই।
হুম মিষ্টি এমনি একটা টেস্ট।
হুম।
এবার যে যেটাতে স্বাদ পায়, কেউ মিষ্টিতে স্বাদ পেলো, কেউ তেতোতে স্বাদ পেলো, কেউ নুন বেশিতে স্বাদ পেলো, কেউ নুন ছাড়া স্বাদ পেলো।
হ্যাঁ হ্যাঁ, সেই। হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার। বেশ ভালো বানিয়েছ। ভৌমিক বাড়িতে সবারই কাজ আছে, আসে এসেই যে একটু তাহলে আসছি, কাজ আছে।
তখন তখন তো তখন তো হবে।
হ্যাঁ, আর আমি যখন যাই তাহলে আমারই কাজ নেই, বরাবরই দেখেছি আমার কাজ নেই, যত কাজ তোমাদের, না তোমারটা হয়ে গেছে। তিনটে তিনটে যে হ্যাঁ হ্যাঁ এই কদিন হয়ে যাবে।
হ্যাঁ, তিনটে thank you. ঠিক মোটামুটি হয়ে যাবে।
হ্যাঁ, দুটো, একটা ফিডের পেমেন্ট আর একটা তো চিক্স, দুটো খুব জোর হলে দুটো চিক্স।
হ্যাঁ হ্যাঁ, দুটো চিক্সে যদি লাগে। আজ একটা চিক্স ঢুকেছে, বারোশো নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, একান্ন টাকা।
এই একটা চিক্স, হ্যাঁ এখানে তিনটে চিক্স ধরতেই ভয় লাগে।
হুম হুম, বিশাল ব্যাপার,
তবু মনে হয় এই রোদটা করাতে একটু ভাইরাস ইনফেকশনটা কাটছে।
কেটেছে না, যাই হোক বেশ ঠিক আছে। আর এদিকে আমার প্যাকিং মোটামুটি, এটা হুম এই এটাকে ভরতে হবে।
কমপ্লিট নেই। হ্যাঁ, মেডিসিন এইগুলো সব নিয়ে নিন।
হ্যাঁ, ওগুলো সব নিয়ে নেবো, এই কটাকে ভরি তারই হবে। বেরোন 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 অরিন্দম, তাহলে সব দেখে শুনে এসো। চলো চলো চলো, চললুম ঘুরে আসি বাংলাদেশ। চলো রামনি ঘুরে ঘুরে আসি। পৈতৃক ভিটা তবে যাওয়া যাবে না, বাংলাদেশের মাটিটা ঘুরে আসি একবার। বেশ, সব গুছিয়ে গেছিয়ে দিয়ে জানলা ফানলা সব লাগিয়ে দিয়ে, হ্যাঁ অরিন্দমের খাবারটা বেড়ে দিয়েও যদি খেয়ে নেয় আরও ভালো হয়, নিজে খেয়ে বেরিয়ে যাবে। ঠিক আছে, এ বিকেলে এসে ঘর দোর সব গোছাবে।
সব নিয়েছেন কাকু ওষুধপত্র সব?
মোটামুটি নিয়েছি তো মনে হচ্ছে, আর তো কিছু ফেলি না, সবই তো সকাল থেকে দেখে শুনে নিলাম। দেখা যাক আর কিছু ফেললাম কি না।
বেলটা নিতে পারতেন তো?
হ্যাঁ হ্যাঁ বেল্ট নিয়েছি, এই ভাগ্যে বললি, বেল্ট তো নিয়েছি, বেল্ট ছাড়া হবে না তো,
আর এগুলো?
ওগুলো লাগবে না, ওগুলো খুলে রেখে দে।
হুম, ঠিক আছে।
হয়েছে? দিদুন, তুমি কি গাড়িতে যাবে? তাহলে কিসে যাবে? টোটোতেই? আরে রোদে রং কালো হয়ে যাবে তো।
আগে চলো
এই সরো।
চলো, বসো ওইখানে বসো। ও তুমি রোদ লাগবে, এদিকে এসো, এদিকে চলে এসো, ওইদিকে দিয়ে ওঠো।
না, কোন দিকে স্টেশন কোন দিকে?
কি এইদিকে? বুদ্ধি ভালোই। বেশ, আসছি তাহলে, সব দেখে শুনে রেখো। এই দাঁড়া দাঁড়া, আরেকজন আছে। যাত্রা অশুভ করে দিও না।
বেশ টাটা করছে
হ্যাঁ, না না না,
তোমাকে ছাড়াই চলে যাচ্ছিলাম মা। মা, তোমাকে ছাড়াই চলে যাচ্ছিলাম আমি।
চলো, ওটা ভালোই হতো।
ভালোই হতো, আমি বাবাদের সাথে গাড়িতে চলে আসতাম।
ব্যাগটা চন্দন
হ্যাঁ, দেখে শুনে রেখো, ঠিক আছে?
দেখছো
হ্যাঁ, ঘড়িটা করবো করে ফেলে
বেশ। হ্যাঁ রে, তোর ভ্যানে গেলেই তো, তোর ভ্যানে গেলেই তো ভালো হতো আমাদের।
এই উপরে
বেশ, এই যে চললেন নাকি?
হ্যাঁ চললাম বাংলাদেশ।
তাহলে তাহলে আমার জন্য একটা ঢাকাই শাড়ি নিয়ে আসেন,
চললাম বাংলাদেশ।
কি?
আমার জন্য ঢাকাই শাড়ি একটা নিয়ে আসেন, আমি ওইটা লুঙ্গি করে পরবো।
তোমার একটা লুঙ্গি কিনে দেবে, জামদানি লুঙ্গি।
জামদানি লুঙ্গি লুঙ্গি আমি পরি না, লুঙ্গি আগে পরতাম, তখন হলে নয় পরতাম। ওখানে কি পাওয়া যায় কি সস্তা কিছু আছে নাকি?
ঢাকায় সস্তায়
ঢাকায় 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 শাড়ি বিখ্যাত
হ্যাঁ বিখ্যাত।
ঢাকায় শাড়ি বিখ্যাত জামদানি।
আমার তো আবার নিতে গেলে সমস্যা আছে, অনেকগুলো নিতে হবে, কাজে আমার ওই কেনাকাটির মধ্যে নাই, বাইরে গিয়ে কেনাকাটি করবো না।
অনেক।
এই যে আমরা সব প্ল্যাটফর্মে পৌঁছে গেছি, স্টেশনে পৌঁছে গেছি, লালটুর জন্য অপেক্ষা করছি। আমাদের যেটা স্বভাব, দু একটা জিনিস ভুলে যাওয়া, বিশেষ করে গিফটে, সে গিফটের প্যাকেট গিফটের প্যাকেটে ভুলে যেমন লালটুকে ফোন করে বললাম, ও নিয়ে আস, ওটা নিয়ে গিয়ে খালি হাতে ঢুকবো, ঢুকেই গিয়ে যেন দিই, তাহলে কাজটা এগিয়েই থাকবে, আমি আরামসে ঘুম মারবো। এই দেখো কিরকম করে উঠতে হয়, দেখো, এই দেখো ইয়াং ছেলে, দেখেছো?
এইদিকে।
আমরা কি ঢাকা চলে এলাম?
আপনি এখানে?
আমরা কি ঢাকা চলে এলাম দিদু?
অর্ধেক পথে এসেছি।
অর্ধেক চলে এসছি না হাওড়া?
ওকে যা গিফট দিতে যাচ্ছে কিছু নেবে না, ওই হকার গুলো আমি নে নে ঢাকার গিফট।
কি? হ্যাঁ, এই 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 তো আপনি গন্ডগোল করেন, এই আদরে আদরে বাদর করে দিচ্ছেন
কেন এই শুরু হয়েছে?
আপনি, কিন্তু আদরে আদরে বাদর করে দিচ্ছেন, আপনার জন্য এরকম বাদর হয়ে যাচ্ছে।
এই
এরে বাবারে, লোকজন দেখছে।
দাদুই তো আদর করবে, বাবা মা তো শাসন করবে না, না মোটেই না,
না, বাদর হয়ে যাচ্ছে মেয়েটা আমার, নাতনিটা।
আদর করতে হবে, আদর করলেই ভালো হবে।
না, এই আপনার সঙ্গে কিন্তু আবার ঝগড়া হয়ে যাবে কিন্তু, আমি কিন্তু আর আপনার সঙ্গে কথা বলবো না।
হ্যাঁ হোক। আচ্ছা কি বলছে না
হ্যাঁ, যা যাবে এই একদম নেবে না, একদম নেবে না কিন্তু।
বলে কিছুতেই
হ্যাঁ, কিছুতেই নেবে না। হ্যাঁ, ঠিক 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 করেছে। এটা আমার নাতি, আপনার নাতি নয়।
এরে বাবা, চলো চলো।
চলে,
এটা কিন্তু কমপ্লিটলি একটা মজা ছিল, আমি ধরে বলে দিলাম, এটা কিন্তু একদম মজা ছিল।
এটা কমপ্লিট মজা।
এটা নিয়ে
এই যে এই যে এই যে দাদা ভাই, এই দাদা, এই দিদি দাদা, দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই ঝগড়া করলাম একটু। আরো কত ঝগড়া করবো তার ঠিক নাই, সবেই শুরু হলো।
তবে শুরু।
ওই গাড়ি।
এই যে সুব্রত, কেন দিদুন এটাকে? এটা মামার নতুন ড্রাইভার সুব্রত। আমি বলি কি জানি এতক্ষণ সুব্রতই তো, সুব্রত তো, হ্যাঁ। আমি এতক্ষণ কি বলছিলাম জানি, দেবত্ব বলতে কি একটা বলছি, দেবাশিস দেবাশিস, এই মনে করতে করতে এবারে ঠিক আছে, যাও চেপে বলো। বহুদিন আগে পঁচাশি ছিয়াশি সালে ট্রেনে আসতাম বিশ্বভারতী ধরে, ওখান থেকে নেমে হাওড়া ব্রিজ দিয়ে ছুটতে ছুটতে আসতাম। এসে এখানে এসে কালীকৃষ্ণ স্ট্রিট ওই পোস্টার, আর একটু আগে গিয়ে কি জানি কি জানি জায়গাটার নামটা ভুলে গেলাম, হ্যাঁ ওখানে যেতাম ট্রান্সপোর্টার ইয়েতে।
আমাদের উপরে শেড ছিল, তারতলা।
তারপরে ওখান থেকে আবার হেঁটে হেঁটে ইয়েতে যেতাম ব্যবন রোডে। শোনো, এই জার্নিটা হচ্ছে গিয়ে বাবুদের জার্নি। আমাদের কলকাতায় বড় বড় যারা কোম্পানির এমডি ফেমডি তাদের গাড়ি আছে, কিন্তু তারা ট্রেনে আসতো। শান্তিনিকেতন এক্সপ্রেসে এসে নামতো, স্টেশন এসে নামতো, এসিতে চাপতো, এখানে গাড়ি থাকতো, চলে যেত। তা সেই স্বপ্নটা আজকে আমার পূরণ হলো, বুঝলে সুব্রত? এটা হচ্ছে বাবুদের জার্নি।
তাহলে হাম মুরগি আলা হোকে বাবু বন গয়া। দিদুন বুঝলে, এটাকে বলে বাবুদের জার্নি। এসিতে চাপো, এখানে নামলাম, নামার সঙ্গে সঙ্গে গাড়ি দাঁড়িয়ে আছে, সুব্রত অপেক্ষা করছে, তারপরে স্যার চলে আসুন করে।
হ্যাঁ,
হ্যাঁ
খুব স্মুথ হলো ব্যাপারটা।
হ্যাঁ, খুব স্মুথ হয়ে গেল। মানে এটা হচ্ছে ফ্রেশ জার্নি। তো এটা আমার অনেকদিনের ইচ্ছা ছিল, আজকে পূরণ হলো। এরপর থেকে আর গাড়ি নিয়ে হাই হাই করে আসবো না এখন বলছি।
তারপরে আরেকজনকে আটকে রাখা
হ্যাঁ, তবে ওই যে স্টেশনে যাওয়াটা একটা হেডে, ওখানে কি হয়, ওখানে কি গাড়িতে চাপি, ঘরে বসে চাপি, ঘরে নামি, এই একটা আবার অ্যাডভান্টেজ তো আছেই।
না, সেটা তো ভালোই হলো।
কিন্তু এটাও একটা ভালো জার্নি, এই জার্নিটা খুব কমফোর্টেবল জার্নি। ঠিক আছে, এটার মধ্যে আছে, এটা কি ল্যাপটপ?
ব্যাগ ব্যাগ।
না না, ও
ও
গিফটগুলো নে।
না, গিফটটা নিয়ে নাও। আচ্ছা, কি খবর? হ্যাঁ, শরীর ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ চললাম যাইতে।
হ্যাঁ যাচ্ছেন, আমার বলছে, হ্যাঁ কাকিমা বলেছে সঙ্গে যাচ্ছি।
হুম, বলেছে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো কালকে ভোরবেলায় বেরোবো।
কবে যাবেন? হ্যাঁ আমরা বলছি উনিশ তারিখে।
হুম হুম হুম,
তো দিদিরাও যাবে?
হ্যাঁ, সব সাতজন আছি, সাতজনের মধ্যে চারটে বুড়া আছি।
হ্যাঁ যাক, বেরিয়ে আসুন।
সকালবেলা উঠে ইয়ে কি জানি কি বলে তোমাদের, কি জাদু বলে গো, ফিস ফিস জাদু। এই যে গুনগুন, ও গুনগুন, গুনগুন, ও গুনগুন, এই যে এই যে ফিস ফিস মাসের, এই যে এই যে দেখো একবার, দেখে নাও একবার, নিয়ে আবার ঘুমিয়ে পড়ো। ধরেছো হাতে? স্বপ্ন দেখছো না তো? এটা রিয়েল, এটা রিয়েল শুট হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা আসবো। বেশ, ঠিক আছে। গোলগাল লাড্ডু, ভালো করে ঘুমাও, ভালো করে পড়াশোনা করো।
এই গিফটটা তাহলে আমার,
হ্যাঁ,
এই গিফটটা তাহলে আমার।
এই গিফটটা নিয়ে নিচ্ছে, নিয়ে ঘুমতে ঘুমতে চেঁচাবে। গোল দিয়ে ওই দেখো নিমটি দিদি, তোমার তাই না? পছন্দ পছন্দ ভালো হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ভালো
শিওর? ও আচ্ছা, শিওর? হ্যাঁ, দেখে না ভালো করে
হয়েছে।
না। ও হুম, ওই ইয়ে কাঁচরাপাড়ার ছোট দিদা, মিঠুর ছোট দিদা। এলাম লাগাতে। ও এটা কলকাতা, আচ্ছা আসি নাই, কালকে ঢুকে যাবো এতক্ষণ।
কোমর ব্যথা হয়েছে?
কোমরে ব্যথা চলছে তো, বেলটা পড়া হয় নাই।
যে হাত মুখ ধরে আমি ব্লগে ওই তখন বলবি
আগে ও দাদাই তো নেই। আরে আপনি এখানে কি করে?
আরে আর বলেন না, আর বলেন না,
হ্যাঁ,
হঠাৎ একটা,
বা আপনি বাংলাদেশে যাওয়ার কথা, তা এখানে কেন?
আরে এইখানে আইসি, কাল ভাবছি একটু দেশে যাব, দেশে যাব।
আচ্ছা আচ্ছা, তা রাত্রেটা থাকতে হইব তো, ওই জন্য আইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ক্যান্সেল হলো না তাহলে কি হবে তাহলে?
দেখা যাক। আমি
বুড়া কথা ক্যান্সেল হয়ে গেলে বুড়া কথার হার্ট ফেল হয়ে যেত।
আর আমার আমি খুশি হতাম,
হ্যাঁ হ্যাঁ, মুখে বলছেন খুশি হচ্ছেন, তাই হয়।
গড
প্রমিস গডে আটকে গেছে।
বিশ্বাস।